রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় একটা গুঞ্জন শুনতেছি, সাব্বির ভার্সেস হচ্ছে নাঈম শেখ। নাঈম শেখকে মানে নাঈম শেখকে আমরা দেখলাম যে পাকিস্তান সিরিজে চান্স দেওয়া হয়েছিল, শ্রীলঙ্কা সিরিজে চান্স দেওয়া হয়েছিল, বাট নাঈম শেখ কিছুই করতে পারেনি এবং সে নাকি মানে মাঠ ভাড়া করে নিয়েও কিন্তু প্র্যাকটিস করেছিল। মানে এত পরিশ্রম করার পরও সে জাতীয় দলে চান্স পেল, বাট কামব্যাক করতে পারলো না। যে ফর্মটা দরকার, যে বিসিবির যে একটা চায়, তাদের যে প্লেয়ারদের একটা ফর্ম থাকে, ব্যাটিং ফর্ম, সেটা কিন্তু নাঈম শেখ দেখাতে পারেনি। এই কারণে কিন্তু নাঈম শেখকে এশিয়া কাপে হয়তো বাদ দেওয়া হবে। বাট আসলে কি Sabbir Rahman রুম্মনকে বাংলাদেশ জাতীয় দলে আবারও চান্স দেবে বিসিবি, এটা কিন্তু আপনাদের অজানা। কেননা আমরা জানি যে বাংলাদেশে একজন টি টোয়েন্টির ব্যাটসম্যান হিসেবে Sabbir Rahman অনেক ভালো ব্যাটসম্যান ছিল, সেটা অতীতে দুই হাজার ষোলো সালে সতেরো আঠারো উনিশ এরকম যে ইয়ার্সগুলো ছিল সেখানে। বাট রিসেন্ট চব্বিশ পঁচিশ তেইশ তখন কিন্তু বাংলাদেশের জাতীয় দলে সে হারিয়ে গেছে। তার কিছু মানে রাগান্বিত যে অভ্যাসগুলো ছিল, কিছু বাজে অভ্যাসের কারণে কিন্তু সে জাতীয় দল থেকে হারিয়ে যায়। বাট রিসেন্ট আমরা দেখতেছি আবার জাতীয় দলে তাকে চাচ্ছে তার ফ্যানরা, মানে cricket ফ্যানরা, আপনারা যারা ক্রিকেটকে পছন্দ করেন তারাই চাচ্ছেন। তবে যদি এরকমটা হয় যে আসলে Sabbir Rahman রুম্মন জাতীয় দলে আবার কামব্যাক করবে, তাহলে আমি মনে করি যে আসলে বাংলাদেশ কিন্তু একজন টি টোয়েন্টির সেরা ব্যাটসম্যান পেয়ে যাবে। আপনি বিপিএলটা যদি একটু লক্ষ্য করে দেখেন, রিসেন্ট যে বিপিএলটা হয়ে গেছে, আবার কিন্তু বিপিএল আসতেছে। ঢাকা ক্যাপিটালসের হয়ে যখন সে চান্স পেল দলে সাকিবের টিমে, সে কিন্তু নিজেকে অনেকটাই মানে যে প্রশংসাটা করছিল যে আসলে সাকিব ভাই আমাকে দলে চান্স দিয়েছে, আমার অনেকটা পাওয়া। কারণ সে মানে বিপিএলের কোনো দলে তাকে নিচ্ছিল না, কোনো দলে তাকে কি মানে পছন্দ করছিল না, অ্যাভয়েড করে গিয়েছিল। বাট যখন সাকিবের দলে সে চান্স পেল, সে প্রমাণ করে দিল যে আমি এখনও হারিয়ে যাইনি, আমি এখনও আছি। এ কারণেই এশিয়া কাপে যদি তাকে দলে নেওয়া হয় তাহলে একদম বেটার হবে, কারণ বাংলাদেশ টি টোয়েন্টির মধ্যে আরও একজন ভালো ব্যাটসম্যান পাচ্ছে, যেমন তানজিম তানজিদ তামিম আছে, ইমন আছে, এবং তার সাথে সাথে যদি Sabbir Rahman থাকে তাহলে কিন্তু হার্ড হিটার ব্যাটসম্যানগুলো অসাধারণ হয়ে যাচ্ছে। এ কারণে আমরা চাই যেন অবশ্যই অবশ্যই নাঈম শেখের পরবর্তীতে নাঈম শেখকে যে একবারে বাদ দেবে সেটা না, তাকে কিছু ম্যাচ স্থগিত রাখুক বা জাতীয় দলের বাইরে রাখুক, সে আবার কামব্যাক করার জন্য চেষ্টা করুক। বাট এর পরিবর্তে যদি আমাদের Sabbir Rahman ভাই সে যদি চান্স পায়, মানে বিসিবি যদি দেয় তাকে একটা সুযোগ দেয়, তাহলে কিন্তু অবশ্যই আমরা জানি যে Sabbir Rahman কামব্যাক করবে। কারণ সাব্বির রহমানের পারফরমেন্স আমরা বিভিন্ন সে লিগ খেলতেছে, অনেক পরিশ্রম করতেছে, মানে অসাধারণ পারফরমেন্স করতেছে। এ কারণেই আমরা চাই Sabbir Rahman যেন আবারও আগের মতো তার হার্ড হিটার ব্যাটসম্যানটা গ্যালারি থেকে আমরা দর্শকেরা যেন উপভোগ করতে পারি সেই সিক্সগুলো, ফোরগুলো। অবশ্যই অবশ্যই জাতীয় দলে আবারও তাকে দরকার। দেখা যাক, এশিয়া কাপ যেহেতু এখনও অনেক দেরিতে আছে, সো সেক্ষেত্রে আমরা দেখতেই পাবো যে আসলে সাব্বিরকে চান্স দিবে কিনা বিসিবি।